হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ এক্সক্লুসিভ কিছু উইন্ডার টু পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল থেকে। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Two পার্টের নাইটি কালেকশন হচ্ছে এটা, ভিতরে একটা ইনার থাকবে, ইনারের হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে এটা চিকন ফিতার মধ্যে, আর পিছন সাইডটা থাকবে এরকম, আর উপরে হচ্ছে একটা কোটি থাকবে, উপরে একটা কোটি গাউন থাকবে। আর পুরাটা ভিতরে যেটা থাকবে এটা হচ্ছে হাঁটু পর্যন্ত লং থাকবে, আর উপরের পার্টটা হচ্ছে একদম ফুল লং থাকবে। আর সামনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, এইভাবে করে হচ্ছে নেটের কাজ করা আছে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে কয়েকটা কালার হবে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা করে প্রাইস থাকবে। যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, আমি ওপেন করে দেখিয়ে দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কফি কালার, এটা হচ্ছে একটা কফি কালার। এই যে কফি কালারের কিন্তু ক্যাটালগে কিন্তু কফি কালার দেওয়া হচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু ডিপ পার্পল কালার হবে, ডিপ পার্পল কালার। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে এটা হচ্ছে royal blue colour, same to same ক্যাটালগে যেমন আছে এমনই থাকবে। এই যে রয়্যাল ব্লু কালারের এটা। তারপরে এটা হচ্ছে থাকবে, এটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এমন ডিজাইনই হবে। প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। এরকম করে লেস বসানো আছে। আর এটা হচ্ছে সেম কালারেরই, এটা আর একটা, এটা কিন্তু ক্যাটালগে যেমন দেওয়া আছে সেম টু সেম এমন ডিজাইন হবে, এটার এমন ডিজাইন হবে, এটার এমন ডিজাইন হবে, কিন্তু কালার কিন্তু সেম টু সেম এমনই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলও কিন্তু আমাদের দেওয়া হয়। হোলসেল খুচরা আপনারা কিন্তু দুইভাবে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবসময় কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা হচ্ছে দোকানে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।